চল্লিশ মিনিটের নাটকীয়তা শেষে উচ্ছ্বাসে মাতল ঢাবির শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহাসিক ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে হঠাৎ করে এক নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয়। হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশে শিক্ষার্থীদের মনে নেমে আসে হতাশা ও অনিশ্চয়তা। তবে মাত্র চল্লিশ মিনিটের নাটকীয় উত্তেজনার পর পরিস্থিতি পাল্টে যায়। শিক্ষার্থীরা ভরপুর আনন্দ ও উচ্ছ্বাসে মেতে ওঠেন। সাম্প্রতিক প্রচারিত ভিডিওতে দেখা যায়, স্থগিতাদেশের খবর ছড়িয়ে পড়তে শিক্ষার্থীদের ভেতর হতাশার সুর বেজে ওঠে। ক্যাম্পাস জুড়ে শুরু হয় উত্তেজনা আর অস্থিরতা, কিন্তু কিছুক্ষণ পর পরিস্থিতি বদলে যায়। হাইকোর্টের চূড়ান্ত আদেশে নির্বাচনের কার্যক্রম চালু থাকে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে ক্যাম্পাসে শুরু হয় আনন্দধ্বনি, উল্লাস আর বিজয়ের স্লোগান। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন দেশের ছাত্র রাজনীতিকে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দীর্ঘদিন পর এই নির্বাচন ঘিরে ছাত্র সমাজে সৃষ্টি হয়েছিল প্রবল আগ্রহ। হাইকোর্টের হস্তক্ষেপে শিক্ষার্থীরা উদ্বিগ্ন হলেও শেষ মুহূর্তের সিদ্ধান্তে আবারও গণতান্ত্রিক প্রক্রিয়ায় জয় হয়েছে বলে মন্তব্য করেছেন অনেকেই। শিক্ষার্থীদের প্রতিক্রিয়া দেখা যায়, অনেক শিক্ষার্থী বলেছেন, আমরা চাইছিলাম ভোট হোক, আমাদের অধিকার আমরা নিজেরাই বেছে নিই। আজকের এই মুহূর্ত আমাদের জন্য গর্বের। অন্যদিকে কেউ কেউ মনে করেন, এটা শুধু ভোট নয়, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুধু শিক্ষায় নয়, বরং জাতীয় রাজনীতিতেও এক প্রভাবশালী শক্তি। একটি স্থগিতাদেশে থেকে শুরু করে উল্লাসে ভরা ক্যাম্পাস এই রূপান্তর দেখিয়ে দিল, ছাত্র সমাজ এখনও দেশের রাজনৈতিক পালাবদলের কেন্দ্রবিন্দু। অবশেষে বলা যায়, চল্লিশ মিনিটের নাটকীয় উত্তেজনা শেষে যে উচ্ছ্বাসের বিস্ফোরণ ঘটেছে তা ঢাবির ছাত্রদের রাজনৈতিক সচেতনতার প্রতীক হয়ে থাকবে। আসন্ন ডাকসু নির্বাচন ঘিরে এই উচ্ছ্বাস আরও বাড়বে বলে আশা করছেন শিক্ষার্থীরা।